হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে হলো গোয়ায় প্রথম দিনের বিকেলবেলায়। তো আজকে আমরা যাব একটুখানি ঘুরতে আর কিছু নাস্তা মাস্তা খাবো। তো চলো যাওয়া যাক। এই যে আমি নেমেই পড়েছি, তো এখন চলে গেলাম গাড়ি করে। তো এই যে আমাকে একটু দেখে নাও কেমন লাগছে, আমার ভালো লাগলে বলো গোয়াতে। তো গাইস, এই যে আমরা এইখানটায় এসেছিলাম, মানে একটু বিচের ধারে। তো গাইস, এখানে না একটা ঝামেলা হয়ে গেছিলো, তো আমি পুরো ভিডিওটা নিতে পারিনি, তো এইটুখানি মানে নিচ্ছি। তো এইখানে এসে আমরা খালি বসেছিলাম, আর অন্য অন্য জায়গায় ঘোরার কথা ছিল, কিন্তু আমরা ঘুরতে যেতে পারিনি। তো এখানে আমরা কিছু নাস্তা মাস্তা খেলাম, খেয়ে দিয়ে একটুখানি ঘুরলাম, মানে এইখানটায় বসেছিলাম, দিয়ে কোথাও ঘুরিনি ওই দিকটা। তো এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এই যে আর কি, মানে অনেক ঝামেলা হয়ে গেছিলো। তো এই যে এইখানে না একটা মানে কেমন সেই নাচ মাচ হয় এরকম একটা এ, তো আমি নাম ভুলে যাচ্ছি। তো আমার এই পর্যন্ত ভিডিওটা। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই, আবার পরের ব্লগে দেখা হবে। আর বললাম ঝামেলা হয়েছে বলে আমরা যেতে পারিনি, তো বাই, চলো।